আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর নবীর চুল মুবারক, আল্লাহর কিভাবে আল্লাহর নবীর চুল মুবারক রাখতেন, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মুবারক কিভাবে থাকতেন, এটা হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বর্ণনা দিচ্ছেন, রাআইতু শা'রা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাখদুবা, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক আমি এই দুই কান পর্যন্ত লম্বা রাখতে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চুল মোবারক এভাবে তিন বাবদ তিন প্রকার লাগতেন রাসূল পাকের চুল মোবারক। একটা হলো জিম্মা, একটা হচ্ছে লিম্মা, আর একটা আফরা। একটা হলো লিম্মা, জিম্মা, আফরা, তিন প্রকারের চুল রাখা সুন্নত আমার রাসূল তিনভাবে রাখতেন। একটা হলো এই মাথা থেকে কান পর্যন্ত জিম্মা, আরেকটা হলো লিম্মা মাথা থেকে গর্দান পর্যন্ত, যেটা বাবরি কাটা বলি আমরা এটা। আর একটা হলো স্বাভাবিক চুল, অতি লম্বাও না অতি বেটেও না, স্বাভাবিকভাবে রাখতেন, এটাকে বলা হয় আফরা, এটাকে বলা হয় আফরা। হাদিসের মধ্যে বর্ণনা দিচ্ছেন, আন্না শার রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কানা ইলা আনসাফি উযুনাইহি, আল্লাহর নবীর চুল মুবারক আমি এইভাবে দুই কান পর্যন্ত রাখতে আমি নিজের চোখে দেখেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের চুল মুবারক এভাবে রাখতেন। আমরা যে মাঝখান দিয়ে উঁচু করে দুই পাশে সেট করে মাঝখানে আবার বিট দিয়ে, এগুলো কিন্তু শরীয়ত সম্মত চুল রাখা না। এটা কি শরীয়ত সম্মত চুল রাখা না। এগুলার দ্বারাই কোনো সওয়াব হবে না, বরঞ্চ গুনাহ হবে। কারণ যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যদি কোনো বেদিনকে অনুসরণ করে, যার দিকে যাকে অনুসরণ করবে হাসরের ময়দানে তার সাথে হাসর হবে। তা আপনি যাকে মহব্বত করবেন তার সাথে যদি হাসর হয়, আপনি যে ওই তেরে নাম করে চুল রেখেছেন, যাকে অনুসরণ করে ওই তেরে নামের সাথে আপনার সাথে হাসর হবে, এটা মনে রাখবেন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর দেহের অধিকারী ছিলেন, এই যে এক হাজার এক কোটি মানুষের মধ্যে যদি রসুল দাঁড়াতেন, আল্লাহর নবীর চার মুবারক সবার উপরে দেখা যেত। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর নবীর স্পেশাল মুজিজা। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম যত লম্বা মানুষ থাকুক না কেন, আল্লাহর নবী যখন দাঁড়াতেন সবার উপরে আমার নবীজির সর মুবারক, মাথা মুবারক সবার উপরে দেখা যাইত।
সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাবারের মধ্যে অতি প্রিয় ছিল লাউ, কদু। আমাদের দেশের কদু বলে লাউ অত্যন্ত প্রিয় ছিল। একজন সাহাবী বর্ণনা দিচ্ছে, আমি আমার রসুলকে দাওয়াত দিয়েছি আমার ঘরের মধ্যে এবং একটি বকরি জবাই করেছি, তার সাথে আমি লাউ দিয়েছি। আমি দেখতাম আমার রসুল ওখান থেকে বেছে বেছে লাউগুলো ভক্ষণ করতেছে। সুবহানাল্লাহ। লাউ বেশি পছন্দ করতেন আমার নবী, লাউ বেশি পছন্দ করতেন। একজন আল্লাহ নবী সাহাবী একদিন রসুলকে দাওয়াত দিয়েছেন, দেওয়ার পরে উনি বকরি জবাই করেছেন। বকরি জবাই করে এটা রান্না করেছেন রসুলের জন্য। রসুল গেলেন সাহাবা একরামদেরকে নিয়ে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উনি ওই সাহাবী মনে মনে ভাবতেছেন আমার রসুল ছাগলের বকরির যে সামনের পা বেশি পছন্দ করতেন, কোন পা? সামনের পা বেশি পছন্দ করতেন। বলে তুমি আমাকে একটা সামনের পা দাও। রসুলকে দিলেন, রসুল এটা ভক্ষণ করলেন। করার পরে বলতেছে আরেকটা দাও, আরেকটা দিলেন। দেওয়ার পরে এটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্ষণ করলেন, খাইলেন। খাওয়ার পরে বলতেছে আরেকটা বকরির সামনের পা দাও। তখন সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, বকরি একটি বকরির সামনের পা কয়টা থাকে? আমার রসুল বললেন, ওগো সাহাবী, তুমি যদি চুপ থাকতে, কথা না বলে যদি ডেকচির মধ্যে হাত দিতে, তুমি আবারও ডেকচির ভিতরে বকরের সামনের পা তুমি পাইয়ে যেতা। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমি যতবার চেয়েছি তুমি ততবার দিতে থাকতা, তোমার ডেকচি থেকে বকরের সামনের পা কোনোদিন শর্ট হতো না। এটা হচ্ছে আমার রসুল পাকের জবানের তাসির, যে রসুল যেটা বলে এটা আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যেটা মুখ দিয়ে বলে এটা আল্লাহ করে দেয়। আমরা সাধারণত সবাই জানি একটা বকরির চারটা পা থাকে, দুটা সামনের পা, দুটা পেছনের পা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সামনের পা ভক্ষণ করার পরে যখন বললেন আরেকটি পা দাও, ওই সাহাবী যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, একটা বকরির সামনের পা কয়টা থাকে, আমি তো দুইটা আপনাকে দিয়ে ফেলেছি। আমার রসুল বললেন ওগো সাহাবী, তুমি যদি চুপ থাকতা তাহলে তুমি যদি ডেকচির মধ্যে হাত দিতা আবারও বকরির সামনের পা পাওয়া যেত। সুবহানাল্লাহ। আরগুলো কে দিতেন? আল্লাহ দিতেন। এটা হচ্ছে রসুল, যেটা জবান দিয়ে বলে এটা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। রসুল পাকের এই মুজিজাগুলো আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদ মস্তক পুরোটাই মুজিজা, আপাদ মস্তক পুরোটাই মুজিজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শগুলো আমাদেরকে অর্জন করে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।